Happy birthday, happy birthday. কি ব্যাপার, বেলুন, গরিব কাকুর ঘরে বেলুন। উমা, পিসিও তো দেখি, উরি বাবা, এই তো বেলুন, চারিধারে বেলুন। ইমা, ক্যামেরাতে কোথাও কিছু ধরা পড়লো। এই ইরে বাবা, এত বিশাল ব্যাপার। কিন্তু জন্মদিন বার্থডেটা কার? ই বাবা, বার্থডেটা কার বোঝাই তো যাচ্ছে না, বার্থডেটা কার? তাহলে আজকে কার জন্মদিন? তোমাদের তো বলতেই হবে কার জন্মদিন। তাহলে আমি টুপিটা যার মাথায় পরাবো তারই তো জন্মদিন না? Two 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 two, কার জন্মদিন? মাথা খাবি তো। এই দেখো, হ্যাপি বার্থডে। তাহলে আমার তরফ থেকে যেটা করার সেইটুকু আমি করি, আর বাদ বাকি হচ্ছে মানে এই যে আমার তরফ থেকে যা করার কেক এনেছি আর এই যে সব কিছু এনেছি, আর বাদ বাকি হচ্ছে তোমাদের ভালোবাসায়। গরিব পিসির কে কতটুকু ভালোবাসো আর পিসি মেয়েকে কতটুকু ভালোবাসো সেটা আমরা পরে দেখবো ভিডিওটার পরে, ঠিক আছে তো? আচ্ছা, তুই খুশি তো?
হ্যাঁ।
জোরে বল।
হ্যাঁ।
আচ্ছা, তোর জামাটা তো দেখে মনে হচ্ছে পুরো নতুন। কে দিয়েছে জামাটা?
জামাটা পুরনো।
ই মা, আজকে জন্মদিন তো, নতুন জামা পরে পুরোনো জামা কেন?
এমনি।
এই, তুমি যে জামাটা আনলা, কি করলা? ওর জন্য জামা আনলা বললা যে আমার সঙ্গে গেলা?
হ্যাঁ, আছে তো।
আছে তো, এটা কি পরে দেবে নাকি? জন্মদিন নতুন জামা পরবে তা না, তুমি এখন পুরোনো জামা।
ওই দেখো, দাও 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 দাও।
আচ্ছা, আগে জামা পরে আয়। নতুন দিন জন্মদিনে নতুন জামা পরতে হবে, যা আগে জামা পরে আয়, যা। তাহলে দেখো আমার বোনটাকে কেমন লাগছে, জামাটা গরিব কাকি দিয়েছে, ঠিক আছে তো? কেমন লাগছে অবশ্য করে বলবি কিন্তু জামাটা কেমন হয়েছে।
আকার।
এই আকার আসতে।
তারপর ও কইতেছে আজকে আজকে।
হ্যাঁ, আমরা তো জানি না।
অনিশের জন্মদিন না?
আমি এটা অনেকদিন আগে
আরে কুচে সাধু কইছে বিকাল
রে, তুই একটু খাই, ধর।
আনিশার আজকে জন্মদিন।
এ তুই খাই।
কইছে কি অনিশের জন্মদিন।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
শুধু টাকার খেলা।
Yeah! Happy birthday! Happy birthday to you!